নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি ব্লগটা শুরু করলাম একদম বিউটি পার্লারে গিয়ে, কারণ বাড়িতে গিয়ে এই অত্যাধিক গরমে আমার স্কিন এবং আমার হেয়ার একদম ড্রাই হয়ে গেছিলো। তাই নিজেকে একটু ভালো রাখার জন্য সোজাসুজি পৌঁছে গেলাম পার্লার। পার্লারে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আসলাম আমার আপনাদের প্রিয় চেনা, আমারও খুব ভালো লাগার একটা জায়গা, লেজারা রেস্তোরাঁ। মণিপুরে হয়তো অনেক রেস্তোরাঁ আছে, কিন্তু কেন জানি না আমার এই রেস্তোরাঁটাই বেশি ভালো লাগে। একটা রবিবারের সকাল, তাও অবসর, একদম ডিউটি থেকে অবসর, আর সেই সময়টা নিজের সাথে নিজেকে একটু সময় কাটানো, এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। তো এক কাপ কফি নিয়ে রেস্তোরাঁতে বসে পড়লাম। উল্টো দিকের চেয়ারটা কিন্তু ফাঁকা, কারণ আমার সহেলি বাড়ি চলে গেছে ছুটি নিয়ে। যাই হোক, অর্ডার করেছিলাম এক কাপ ক্যাফেচিনো কফি আর ফ্রেঞ্চ ফ্রাই। ভীষণ ভালো লাগে আমার ফ্রেঞ্চ ফ্রাই খেতে, হয়তো বা আপনাদেরও তাই। যাই হোক, একটা করে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আর আপন মনে কত যে কি ভাবছি তার কোনো ঠিকই নেই। সত্যি আমার এই একলা সময় কাটানোর সময়টা ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি সবসময় মনে মনে ভাবছি যদি আমার উল্টো দিকের চেয়ারটা আমার মেয়ে বা আমার আত্মীয় স্বজন বা আমার বান্ধবী কেউ বা থাকতো, অনেক অনেক গল্প করতে পারতাম। কিন্তু মানুষের ভাগ্য তো সবসময় সাথ দেয় না, সবসময় সবাইকে সবসময় যে পাওয়া যাবে এমনটাও কোনো কথা নেই। আমি আমার মতন করে সময় কাটাই, এটাতেই আমি আনন্দিত পাই বা আনন্দিত হই। তারপরে কিছুটা সময় কাটানোর পর অর্ডার করেছিলাম ফ্রুটস চিজ আইসক্রিম। খুব সুন্দর ছিল জানেন, আমার ভীষণ ভালো লাগছিল খেতে। একদম নিরিবিলিতে বসে সুন্দরভাবে সব ভাবনা চিন্তা, সব ক্লান্তি, সব অবকাশ ছেড়ে দিয়ে একদম নিশ্চিন্ত মনে আমি আমার প্রিয় খাবারটা খেতে থাকলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের ইমা মার্কেটে। অনেকটা দিন এদের সঙ্গে দেখা হয়নি। এরাও আমাকে যতটা ভালোবাসে, আমিও এদের ভীষণ ভালোবাসি। বিশ্বাস করুন, এরা আমাকে না গেলে মার্কেটে প্রতিটা মুহূর্ত ওরা জিজ্ঞাসা করে যে কেন তুমি আজকে মার্কেটে আসোনি বা তুমি এতটা দিন কোথায় ছিলে। ওদেরকে দেখে আমি আমার বাড়ি থেকে চলে আসার যে দুঃখ সেটা ভুলে গেলাম।
ꯇꯦꯝꯃ ꯑꯁꯣꯛꯄꯗꯣ ꯂꯩꯇꯦ ꯍꯥꯏꯕ ꯑꯩꯅ ꯍꯥꯏꯁꯤꯅ꯫ ꯀꯣꯝꯂꯥꯗꯤ? ꯀꯣꯝꯂꯥ ꯌꯥꯝ ꯇꯥꯡꯉꯤ꯫ ꯌꯥꯔꯣꯏꯗ꯭ꯔꯥ?
তারপর গেলাম সবজি যে সেকশনটা সেখানে। ওখানেও ইমার কাছ থেকে আমি একটু বরবটি কিনলাম আর সবজি কিনে যেখানে মাছের সেকশন সেখানটাতে গেলাম। এখানে একটা আশ্চর্যের বিষয় কি জানেন, এখানে মহিলারা মাছ বিক্রি করে কিন্তু মাছ কাটে না। এটা আপনাদের খুবই চেনা মাছ, কিন্তু এরা এদের ভাষায় মাছটার অন্য রকম নাম আছে। মণিপুরি ভাষায় এই মাছটার নাম হলো করুণ ফিশ। আমি যখন ওনাকে বললাম এই মাছটার কি নাম, তো উনি ওনার ভাষায় বললেন। মাছ নিয়ে আনিয়ে কথা, মাছটা যখন আমাদের চেনাই মাছ তখন নিয়েই নিলাম মাছটাকে। উনি মাছটা ওজন করার পর ওনার পাশেই বসে আছেন যিনি, ওই ভদ্রলোককে মাছটা দিয়ে দিলেন কাটার জন্য। এরা অনেক সময় মাছটাকে স্কিনটাকে ছাড়ায়, কোনো সময় বা ছাড়ায় না। তো আমি ওনাকে বললাম আমার মাছের স্কিনটাকে ছাড়িয়ে দিতে এবং ছোট ছোট পিস করে দিতে। তো আপনারাও আমার সাথে ওদের মাছ কাটার পদ্ধতিটা একটু দেখুন। কোলাহল মুখর বাজার থেকে বেরিয়ে সোজা চলে গেলাম ট্রেন্ডসে। অনেকটা দিন জামা কাপড় কিনিনি, ভেবেছিলাম বাড়ি গিয়ে কিনবো, কিন্তু এত গরম আমি রোদ্দুরে কোথাও বেরোতে পারিনি। মণিপুর খুবই মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর একটা জায়গা, যেখানে গরমটা উপলব্ধি করা যায় না। ট্রেন্ডসে এসে দেখলাম খুব ভালো ভালো জামা এবং খুব ভালো ভালো কুর্তি। মনে হলো আজকে অনেকটা কুর্তি এবং জামা কিনবো। তাই ওনাদের যে দেখান, ওনাকে বললাম আমার জন্য প্যান্ট, কুর্তি এবং টপ সব দেখাতে। সমস্ত কটা নিয়ে চলে গেলাম ট্রায়াল রুমে ট্রায়াল করতে। প্রত্যেকটা জামাই সুন্দর ছিল, প্রত্যেকটা টপও সুন্দর ছিল, সব কটাই যেন পছন্দ লাগছিল। উনি আমাকে ভালোভাবেই দেখাচ্ছিলেন কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। পছন্দ করলাম, আমি আমার মতন করেই কিনলাম। ট্রায়াল রুমে ট্রায়াল করে নিয়ে জামা কাপড়, বেশ কটা জামা কাপড় কিনে নিলাম। কিনে নিয়ে চলে গেলাম বিলিং সেকশানে বিল করতে।
একটা রবিবারের সকাল এমনি করেই কাটলো, কখনো পার্লারে, কখনো বা রেস্তোরাঁয়, কখনো বা বাজারে, আবার কখনো বা একটা শপিং মলে জামা কাপড় কিনে। একলা থাকার যে একটা সুন্দর মুহূর্ত, কি জানি হয়তো বা আপনারাও কোনো দিন যদি কেউ একলা থাকেন তারাও হয়তো এমনি করেই সুন্দর মুহূর্তটা কাটান। যে মুহূর্তগুলো আমি একটা একটা করে দিন কাটাচ্ছি, এগুলো আমার প্রত্যেকটা স্মৃতির মণিকোটায় একদম সুন্দরভাবে জমানো থাকবে। সব কিছু নেয়ার পর ফিরে আসলাম বাড়িতে। তারপরে একটা একটা করে জামা কাপড়গুলো বার করে দেখতে থাকলাম কতটা সুন্দর হয়েছে। দেখুন, হয়তোবা আমার তো ভীষণই ভালো লাগছে, কি জানি আমি আমার মতন করেই পছন্দ করি, আমার মতন করেই কিনি, কারণ আমি এক সঙ্গীহীন জীবন কাটাই। একটা সকালে এত কিছু কেনার পর মনটা খুব খুশি লাগছিল। বাজার করার বা শপিং করার মধ্যে একটা বিশাল আনন্দ আছে, সেই আনন্দটা যেভাবেই হোক উপভোগ করা যায়। আমার তো শপিং করতে ভীষণ ভালো লাগে, আমার মতন হয়তো অনেকেরই শপিং করতে ভালো লাগে এবং অনেকেই এইভাবেই শপিং করে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আপনারা জানাবেন আমার সারাটা দিন যেভাবে কাটালাম সেটা আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।